দুমুঠো ভাত পাই না খেতে, তবুও জাগে মনে সাধ। ডাস্টবিনের কিছু খাবার পেলে তবেই কাটবে পয়লা বৈশাখ। সারা বাংলা উৎসবে মাতে, রংবাহারি কত পোশাকের সাজ। এক টুকরো কাপড় পাই না মোরা, কেমনে ঢাকবো অঙ্গের লাজ? বর্ষবরণে তোমাদের কত উচ্ছ্বাস, আলোয় ভরা অট্টালিকা পুরী। ম্লান মুখে তাকিয়ে থাকি, ফাঁকা রাজপথ মোদের বাড়ি। বিপুল অর্থ ব্যয় করে ফেলো খুশি পেতে কেবল একটি রাত। মোদের খুশি ভাত পোশাকে, আর পেলে গো একটি ছাদ। বাবা মা নিয়ে তোমরা ঘরে থাকো কেমন একসাথে? আমার মা জন্ম দিয়েই ফেলে গিয়েছে রাজপথে। ইচ্ছে করে খাবারগুলোকে একটুখানি ছুঁই, কেন আমায় পথ শিশু করলি মাগো তুই? রুক্ষ চুল খিদে পেটে ফুটপাতে পড়ে রই। আজ সামান্য কিছু খাবার পেলে বর্ষবরণের আনন্দ খুঁজে নি। বড় নেতাদের ভাষণের ঝড়ে রয়েছে পথশিশুর নাম। হলো না কখনো ওদের উন্নতি, পেল না আজও মানবতার মান। নববর্ষের আজ প্রথম দিবসে শুরু করি মোরা এই শপথে, এক টুকরো খুশি ছড়িয়ে দিই না ফুটপাতে থাকা ওই শিশুতে। নমস্কার।